আরেকটি চিঠি পড়ছি। আমি একজন কর্পোরেট কর্মজীবী নারী। কর্মক্ষেত্রে আমাকে অনেকেই স্বাধীনচেতা আত্মবিশ্বাসী নারী হিসেবে চেনে। লোকে দেখে বলে পুরুষ নাকি ইন্টিমিডেটেড বোধ করে আমাকে দেখে, কিন্তু এসব বাহ্যিক পরিচয়ের মধ্যে আমি খুব ভেঙে পড়েছি। আপনি সেখানে লিখেছেন আপনি নিঃশব্দে একজনকে ভালোবেসেছেন, কখনো জানাননি, এবং আপনার তাকে খুবই ভালো লাগে, মূল্যবোধের তফাৎ থাকা সত্ত্বেও আপনার ভালো লাগে, কিন্তু হঠাৎ করে উনি নিঃশব্দে সরে গিয়েছেন এবং তারপরে আপনি খুবই ভেঙে পড়েছেন। আপনি এটাও উল্লেখ করেছেন যে আপনার চারপাশে যারা আছেন তারা অনেকেই আপনাকে জানিয়েছেন এই সম্পর্কটা ঠিক না, তোমার উপযুক্ত নয়। আমি কাজের মধ্যে নিজেকে ডুবিয়ে দিয়েছি, কাজ ছাড়া আমি আর কিছু জানি না, কিন্তু যখনই ফাঁকা সময় পাই তখনই, সেটা ক্যাফেতে হোক, রাস্তায় হোক, অফিসের টয়লেটে হোক, আমার ভীষণ কান্না পায়। আমি জানি আমার কাঁদা উচিত নয়। এই পৃথিবীতে বেঁচে থাকা আর আমার জন্যে নয়, যেন ঈশ্বর আমার জীবনের ভালোবাসা বরাদ্দ রাখেননি। চিঠিটার সব থেকে গুরুত্বপূর্ণ লাইন বলে আমি মনে করি সেটা হলো, কেউই আমাকে আর কোনোদিন ভালোবাসবে না। অ্যাবান্ডনমেন্ট আমার মধ্যে এমনভাবে গেঁথে গেছে, সেই একাকিত্ব এখন আর পরিস্থিতি নয়, পরিচয়ে দাঁড়িয়ে গেছে। আমি না এই জায়গা থেকে একটু শুরু করতে চাই এই অ্যাবান্ডনমেন্ট শব্দটা দিয়ে। আপনি যে এই পরিত্যক্ত হওয়ার অনুভূতির কথা যে বলেছেন, আপনি একটু ভেবে দেখবেন যে এই অ্যাবান্ডনমেন্টটা সেলফ অ্যাবান্ডনমেন্ট কিনা। আসলে যখন আমাদের কেউ পরিত্যাগ করেন, আমরা মনে করি যে আমাদের বাইরের লোক পরিত্যাগ করলেন, কিন্তু সমস্যাটা অনেক বেশি উঠে আসে কারণ আমরা নিজে নিজেকে পরিত্যাগ করি। আপনি এই কয়েক মাসে এইটা কি ভেবে দেখেছেন যে আপনার কি কি করতে আগে ভালো লাগতো যেগুলো আপনি এখন আর করেন না? সেরকম কি কোনো কাজ আছে? সেগুলো কি আপনি আপনার জীবনে ফিরিয়ে আনতে পারেন, আপনার ভালো লাগার পছন্দের কাজগুলো? কারণ আমরা পরিত্যক্ত হওয়ার অনুভূতির মধ্যে এই সমস্ত ভালো লাগার জিনিসগুলোকে কিন্তু বিসর্জন দিই। আর কান্নার মধ্যে কিন্তু কোনো লজ্জা নেই, কারণ কান্না এমন একটি অনুভূতি, সে আপনাকে সাড়া দেবেই। কাজেই যদি কান্না পায় আপনি কাঁদবেন। প্রশ্নটা এটা যে আপনার এই কান্না, সেটা যেখানেই হোক, রাস্তায় হোক, ক্যাফেতে হোক, যেখানেই হোক, আপনার দৈনন্দিন জীবনে কি সমস্যায় পড়তে হচ্ছে তার জন্যে? আপনি কি অফিসে গিয়ে কাজ করতে পারছেন না তার জন্যে?
সেটা দেখুন। আর সবশেষে বলবো, যাকে আপনি নীরবে ভালোবেসেছিলেন তিনি কি করে জানবেন বলুন তো? তিনি কি আপনার মনের মধ্যে ঢুকে বুঝতে পারবেন যে আপনি তাকে ভালোবেসেছেন? ভবিষ্যতে যদি কোনো সম্পর্কে আপনি যান, তাহলে অন্তত এইটুকু তো আমরা বলতেই পারি, ভালোবাসা তো খুব ভালো জিনিস, আমরা কেন একে অপরকে বলতে পারবো না যে আমি তোমাকে বা আপনাকে ভালোবাসি?